জায়গা পরের জমিন ঘর বানায় আমি তো সেই ঘরের মালিকার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি ও সে ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুমদারি আমি পাইনা পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক ন পরের জায়গা পরের জমিন আমি তো সেই ঘরের মালিক ন জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মা জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মা আমি খাজনা নাপাতি সবই দিলা তবু জমি আমার হাইজে আমি খাজনা নাপাতি সবই দিলা